অ্যাপাচি আরটিআর লাগবে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এখানে রাখছি, বাইরেও দেখাইছি, ভিতরে আরো আছে।
আজকে কিন্তু 35,000 টাকা বাইক দিব ভাই,
এখানে একটা ভার্সন 4 আছে।
শুধুমাত্র 60,000 ভাই। আজকে 45,000 টাকা আরটিআর দিব, প্রায় 1 লাখ টাকা কমে দিব আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman এর নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি উত্তরাতে, আমরা আছি নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে, আর এটাই কিন্তু 2024 সালের শেষ ভিডিও। রুবেল ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো।
ভাই যেহেতু 24 সালের শেষ ভিডিও করতেছেন, ভাই এমন অফার দিবেন আজকে যাতে করে 24 সালে মানুষের বাইকের স্বপ্ন পূরণ হয়ে যায়।
অবশ্যই চেষ্টা থাকবে বরাবর মতোই। আর এটা তো বিজয়ের মাস, 16 ডিসেম্বর, দুদিন পরেই। আর একটা বিষয় থাকে যে আমরা স্বাধীনতার পরে আরেকটা স্বাধীনতা পেয়ে গেছি, তাই না? তো এখানে কিছু বৈষম্য বিরোধী বা কিছু কাজের জন্য এখনও কাজ চলতেছে আমাদের দেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি সামনে আমাদের শান্তি প্রিয় দেশটায় আরও শান্তি ফিরে আসবে, আমরা সবাই মিলে ঐক্যভাবে কাজ করব। আর যারা বাইক প্রেমী ভাইরা, আমাদের কাছে আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে বাইক পেয়ে যাবেন, আপনাদের পুরনো বাইকগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আর সেখান থেকে আসতে হবে কিন্তু কোথায় জানেন? নিউ টেক্সাস বাইক ভ্যালি, 2 নং ব্রিজ সংলগ্ন, সেক্টর 15, উত্তরা ডিয়াবাড়ি, ঢাকা।
আজকে ভিডিওতে কিন্তু আপনারা এক্স ব্লেড পাবেন, এসএফ পাবেন এবং চমৎকার একটা বাইক কিন্তু এখানে পেয়ে যাবেন কাওয়াসাকি, যেটা কিনা কাওয়াসাকি অনেকের স্বপ্ন থাকে কাওয়াসাকি নিনজা। এটা কিন্তু সিসি হলো 125, কিন্তু বাইকটা হইলো ডুয়েল চ্যানেল এবিএস এ পেয়ে যাচ্ছেন। এছাড়াও কি কি আছে ভাই একটা একটু দেখাই দেন না একটু।
অনেক তো বাইক, এক্সব্লেড আছে, এসএফ আছে, জিক্সার আছে, V2 আছে, ভার্সন 3 আছে, V4 আছে, ব্যান্ডিট আছে, আজকে হর্নেট আছে, বিশাল আর কি আরটিআর একটা মেলা আছে, এনএস আছে, হ্যাঁ হাংয়ের মেলা আছে বলতে পারেন।
মানে এক সিরিয়াল সব কিন্তু আরটিআর, হাঙ্কের মেলা আছে
তারপর ছোটো গাড়ি তো অনেক আছে। ইনশাল্লাহ সকল স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ। তাহলে শুরু করবি হ্যাঁ আমরা।
হ্যাঁ,
শোরুমের ভিতরে বাইরে অসংখ্য বাইক আছে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা বাইক আপনার পছন্দ হয়েই যাবে। প্রথমে একটা অল্প দামের এসএফ দিয়ে শুরু করবো আমরা,
2017 মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিসিটা অরিজিনাল। আজকে এই বাইকটা অনেক কমে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ভিডিওতে প্রথমে একটা ধামাকা দেওয়ার অবশ্যই লাগবে। এটা 1,30,000 দিয়ে দেবো ভাই, 17 ডাবল ডিস্ক SF।
1,30,000-এ, মানে মনোটন থেকে কম দামে
হ্যাঁ অবশ্যই,
একটা এসএফ পাচ্ছেন 1,30,000-এ। এ পাশে জোড়া মনোটন আছে,
হ্যাঁ মনোটন আছে, ব্ল্যাক কালার, এটা কিন্তু 10 বছরের কাগজ।
এ পাশেরটা
হ্যাঁ মাত্র 1,15,000 টাকায় দিব।
1,15,000,
1,15,000-তে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটাও দিব 1,15,000-এ জিক্সার ব্ল্যাক কালার মনোটন। তারপরে কিন্তু আছে V15, আজকে 10 বছরের কাগজ, 17 মডেল, 80,000 টাকা একটা V15 দিয়ে দিব, শুধুমাত্র 80,000।
শুধুমাত্র 80,
আর একটা কিন্তু চমক আছে, এটা কি হ্যাঁ একদম নতুন, 8,000 রান করছে, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 24-এ কিনা গাড়ি।
আইসা পড়ছে মাত্রই। আচ্ছা, এটা কিন্তু নিয়ন কালার কিন্তু।
যারা এসে খুঁজতেছেন, হ্যাঁ নিয়নটা
এটা কিন্তু 1000 ml। হ্যাঁ,
যারা একদম নতুন এসএফ কিনতে যাচ্ছেন অনেক টাকা সেভ হবে, প্রায় 1 লাখ টাকা কমে দিব আমি, 2,75,000 টাকা নিতে পারবেন।
2,75,000,
2,75,000, 24-এ কিনা, একদম নতুন কন্ডিশন, 48 সিরিয়াল নাম্বার করা গাড়ি, উত্তরা বিএটে নাম্বার করা।
48 সিরিয়াল, মাত্রই ওয়াশ হয়েছে, যাদের লাগবে যোগাযোগ করবেন, লাইভে আমরা ওইখানে শুরুতে দেখাবো। আচ্ছা, যেটা দেখাচ্ছিলাম বাজাজ V15
হ্যাঁ, বাজাজ 15, 17 থেকে 27, 10 বছরের কাগজ, এই গাড়িটা আমার কাছে নিতে পারবেন 80,000 টাকায়, স্মার্ট কার্ড প্রথম মালিক। এরপরে দেখাবো আপনাদের টিভিএস রাইডার 125 সিসি বাইক, 2023-এর গাড়ি কিন্তু এটা, চমৎকার কন্ডিশন।
23-এর মডেল,
হ্যাঁ, এটা আজকে দিব মাত্র 1,25,000 টাকায় ভাই। টিভিএস রাইডার 23-এর গাড়ি, দাম 125।
সিসিও 125, দামও 125।
ডাবল ডিস্ক 4B দেখাবো, যে বাইকটা সামান্য কিছু কাজ আছে, হয়তো কালকে ক্রয় করছি তো এখনো ফ্রেশ করা হয়নি, তো একটু ছেড়ে দিব। তো এই মুহূর্তে 1,25,000 টাকায় দিব, আসলে অবশ্যই সম্মানই হবে।
আচ্ছা, আসলে আরো কম আছে
জি
ভাই। আছে 2B আছে কেমন কালেকশন ভাই?
হ্যাঁ, RTR 2V আছে, কয়েকটাই আছে, ডজন করে না গেলেও 8-10টা হবে মনে হয়।
ডজন খানেক হবে, 8-10টা হবে।
হ্যাঁ হ্যাঁ, রেড কালার, এটা কিন্তু 160 সিসি, এটা আমার কাছে নিতে পারেন অনলি 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা।
এখানে রেড কালার দেখে একটা 95, এখানে আরেকটা আছে
আজকে 45,000 টাকা RTR দিব, ডিজিটাল প্লেট আছে, মাত্র 45,000 টাকা RTR, শুধুমাত্র 45,
শুধুমাত্র 45-এ। বুঝলাম না ভাই, তার মানে সর্বনিম্ন আছে 45, আর এখানে দেখাচ্ছি 95, ভিতরে আরো আছে দেখাবো
95। আরও আছে, আরও আছে, এই যে হলুদ কালার দেখাবো, এটা দিব মাত্র 75,000 টাকায়, 75,000 এই RTR।
75,
আচ্ছা, তারপরে এখন একটা 25 দেখাচ্ছি, 2021-এর গাড়ি কিন্তু, 2021 মডেল 125।
21-এর মডেল, এটা
যারা একটু নতুনের মধ্যে খুঁজতেছেন, খুবই রিজনেবল প্রাইসে, মানে কম দামে দিবে, 1 লাখের নিচে। 125 সিসি বাইক, মাত্র 90,000 টাকা। এটা ড্রাম ব্রেক, তেল সাশ্রয়ী বাইক, মাত্র 90,000 টাকা।
25 পাচ্ছেন 90।
হ্যাঁ, 90,000 টাকায়।
এখানে 100 নাকি এটা?
হ্যাঁ, এটা 135 স্টিকার, কিন্তু এটা 125। কোনো পাঠাও চালানোর জন্য তাকে আমি একটু সস্তা দিতে চাইছি, আমার একটা শর্ত হইলো এটা। এটা আমি যারা একটু দরিদ্র মানুষ, তারপর পাঠাও চালাতে চায় বা একটু তেল সাশ্রয় হতে চায় বা চাকরি করে খুবই নাজুক অবস্থা, একটা বাইক হলে খুব উপকার হয়, বাইকটা কন্ডিশন খুবই ভালো, আমি এমন একটা মানুষকে এটা দিব।
রাইড শেয়ার করতে চায়
দামটা এই জন্য কম, মাত্র 55,000 টাকা, শুধুমাত্র 55,000 টাকা এই বাইকটা দেওয়া হবে।
শুধু 55,000 টাকা।
আচ্ছা, ডিসকভার দেখাবো আজকে। ডিসকভার এই গাড়িটা আপনারা আমার কাছে এটা 55,000 টাকা নিতে পারবেন, অনলি 55,000 টাকা ডিসকভার, 150 সিসি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সিসি কত ভাইয়া? 150 সিসি।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 55, এটাও 55।
55।
এখানে আছে ইগনিটর,
ইগনিটর 2022-এর গাড়ি, এটা 1 লাখের নিচে দিব আজকে। 2022 মডেল একটা ইগনিটর, মাত্র এটা দিব 95,000 টাকায়।
3D logo পাচ্ছেন এখানে।
হ্যাঁ, 3D logo, এটা মাত্র 95,000 টাকায়। হিরো প্যাশন প্রো দিব মাত্র 65,000 টাকায়, 59 সিরিয়াল নাম্বার করা গাড়ি, মাত্র 65,000 টাকায়। ইয়ামাহা একটা এসজেটার গাড়ি দিব মাত্র 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় এসজেটার।
আচ্ছা আচ্ছা, মাত্র 50-এ,
একটা RKS 25 দিব, হ্যাঁ সাদা কালার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায়।
সাদা কালার, 55,000,
একটা পালসার, এই পালসারটা আজকে দিয়ে দিব 70,000 টাকায়, শুধুমাত্র 70,000 টাকায়, ডিজিটাল প্লেট আছে,
শুধু 70। পালসার 150 সিসি পাচ্ছেন মাত্র 70,000-এ।
70,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে মাহিন্দ্রা
মাহিন্দ্রা 100 25 সিসি কিন্তু 110 সিসি সরি, কিন্তু এটা সেন্টারের ডিস্ক ব্রেক কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এই গাড়িটা নিতে পারবেন অনলি 60,000 টাকায় আমার কাছ থেকে, 60,000।
শুধুমাত্র 60।
আর আজকে একটা চমক আছে নাইট রাইডার, এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা, এখানে নাইট রাইডার আছে 150 সিসির গাড়ি,
নাইট রাইডার গাড়ি দিয়ে দিব আজকে খুবই কম দামে, ডাবল ডিস্ক, মাত্র 60,000 টাকায়। এটা 60,000, শুধুমাত্র 60,000 ভাই।
1,60,000, শুধুমাত্র 60,000 পাচ্ছেন এই নাইট রাইডারটা, 150 সিসির গাড়ি।
হ্যাঁ
আজকে ভিডিওর সামনে যে বাইকগুলো আছে এগুলো কিন্তু সব 50, 60, 70 হাজার টাকার মধ্যে আছে। এখানে একটা ভার্সন 4 আছে,
হ্যাঁ, দামি বাইক দুইটা দেখাই, কারো কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, এটা আমরাই চালাইতেছি এবং অনেক চমৎকার বাইক। বাইকে তো বললাম সাজেক ঘুরে আসলাম এটা নিয়ে।
এই বাইক দিয়ে সাথে ঘুরে আসছে।
সাজেক ডুয়েল চ্যানেল এবিএস, 10 বছরের কাগজ করা, 23 থেকে 33, চমৎকার কন্ডিশন, 12,000 কিলো রান, মাত্র 2,75,000 টাকা। যার বাজেট খুবই ভালো।
ভাই মাইলেজ কেমন পাইছেন সাজেক গিয়ে?
সাজেকে পাইছি 32-34, কিন্তু আমি হাইওয়েতে পাইছি 42-44 এমন পাইছি।
বুঝতে পারছি,
ওখানে একটু পাহাড়ি রাস্তা, এই জন্য একটু কম পাওয়া গেছে। তারপরে ব্যান্ডিট দেখাবো, সুজুকি ব্যান্ডিট। এটা কিন্তু যারা সুজুকি জিএসএক্সআর খুঁজেন, কিট আছে কিট নাই এমন একটা সেফ, এটা দিয়েও কিন্তু সাজেক যাওয়া হয়েছিল।
এটা সেম টর্ক পাবেন এটার মধ্যে।
এটা কিন্তু আমারটারে ফালায় রাখা যায়, বুঝেন একটু, এটাও নিয়ে যাওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট রেডি পিক আপ ভালো। আপনারা তো জানেন জিএসএক্স এর স্পিড কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দেখবেন আপনি অয়েল কুল ইঞ্জিন, সামনে রেডিয়েটর আছে, মানে জাস্ট জিএসএক্স এর মধ্যে যা যা আছে সব পেয়ে যাবেন, জাস্ট মাথাটা নাই।
সব এসে মাথাটা না। এটা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিব, যাদের বাজেট 2 লাখ টাকা, একটা ভালো বাইক খুঁজতেছেন এটা নিতে পারেন। এটাও আমরা ইউজ করতেছি। অনেকে কিন্তু এক্স ব্লেড খুঁজতেছিলেন, একটা এক্স ব্লেড না থাকলে হয় না। 2021-এর এক্স ব্লেড গ্রিন কালার, দেখতে চমৎকার, 53 সিরিয়াল।
সিরিয়ালটা পাচ্ছেন 53, এটা
এটা আজকে আসলে একটু কমে দিতেই হবে, না হলে তো হবে না। আজকে দাম দিব মাত্র 1,37,000 টাকা। 1,37,000 এক্স ব্লেড, 21-এ কিনা গাড়ি।
1,37,000-এ। মানে চিন্তা করা যায়, এক্স ব্লেড কিন্তু মাইলেজ যথেষ্ট ভালো আছে, 45 প্লাস পায় মাইলেজ।
জি
তাদের লাগবে ফোন দিয়েন। এপাশে একটা এসএফ আছে দেখেন,
হ্যাঁ, এসএফ একটা, এটা 19-এর গাড়ি, আজকে এটাও দিব 1,30,000 টাকা। বাইরে একটা দিয়েছিলাম ডাবল ডিস্ক, ওটা 17 মডেল, আর এটা 19 মডেল, 19 মডেল সিঙ্গেল ডিস্ক, এটা দিব 1,30,000 টাকায়। একটা ডাবল ডিস্কের পালসার দেখাবো, অভাবনীয় রেট, 19-এর মডেল গাড়ি, আজকে দিয়ে দিব 1,20,000 টাকায় ভাই, 1,20,000 টাকা ডাবল ডিস্ক পালসার।
1,20,000,
আর নিনজা কাওয়াসাকি আসলে এটা নতুন করে কি বলবো, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, গাড়িটার প্রাইস কিন্তু 5 লাখ টাকার উপরে মার্কেট প্রাইস। আজকে আমি দিব অর্ধেক দামে,
মানে নতুন দাম থেকে অর্ধেক দাম,
অর্ধেক দাম, আরো কম, 2,40,000 টাকা দিব ভাই।
2,40,000-এ পাচ্ছেন কাওয়াসাকি নিনজা।
হ্যাঁ
অনেকে তো ভিডিও দেখেন, কাওয়াসাকির ভিডিও দেখেন, সেই বাইক কিন্তু এখন চলে আসছে ইউজড বাইকের দামে।
জি,
যাদের লাগবে,
আর কিন্তু ইউজ হয়েছে খুব কম, 10,000 কিলো মাত্র, 10,000 কিলোমিটার রানিং, এক পিস।
আচ্ছা এক পিস আছে, যাদের লাগবে রুবেল ভাইকে এখনই ফোন দিন।
এরপরে ফেজার দেখাবো, 10 বছরের কাগজ, 15 থেকে 25, মাত্র 90,000 টাকা ভাই।
শুধু 90,
10 বছরের কাগজ, ফেজার, সাদা কালার, 90,000 টাকা। আশা করি আপনাদের দামগুলো কিন্তু ভালো লাগবে, এমন দামে দিতেছি।
লাখের নিচে পাচ্ছেন এটা।
হ্যাঁ, মনোটন কিন্তু আরও একটা আছে, এটা দিব 1,20,000 টাকা, 17 model black colour Gixxer monotone, মাত্র 1,20,000 টাকা।
বাইরে দিয়েছিলাম দুইটা 15 কইরা, ভিতরে একটা 20।
15 করে, এটা হলো 20।
আজকে কিন্তু 1,10,000 টাকা হর্নেট পেয়ে যাবেন। এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের হর্নেট, 19-এর গাড়ি, 1,10,000 টাকা। ডাবল ডিস্কের হর্নেট পেয়ে যাবেন 1,25,000 টাকায়। আর পরে ডাবল ডিস্ক এলইডি যেটা 2022-এর গাড়ি, মাত্র 1,45,000 টাকায়।
যার যেমন বাজেট, তিনটা হর্নেট আছে, নিয়ে নিন ভাই। যাদের অ্যাপাচি আরটিআর লাগবে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এখানে রাখছি, বাইরেও দেখাইছি, ভিতরে আরো আছে। যাদের পালসার ডাবল ডিস্ক লাগবে এই বাইকটা দেখেন
2021-এর গাড়ি পালসার ডাবল ডিস্ক, আজকে কিন্তু এটা কমে দিব 1,40,000 টাকায় দিব, 1,40,000 পালসার ডাবল ডিস্ক।
1,40,000-এ।
তারপর এনএস দেখাবো, ডাবল ডিস্ক এনএস মাত্র 1,25,000 টাকায়, 2020-এর গাড়ি।
আর পাশেরটা ভাইয়া
পাশেরটা কিন্তু এবিএস দেখাবো, হ্যাঁ এবিএস এনএস এই গাড়িটা দেখাবো মাত্র 1,35,000 টাকায়।
এবিএস এনএস,
এবিএস পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকায়।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে বাইকে ফোন দিন। ভাই আরটিআর তো রাখছেন অনেকগুলো এখানে, এখানে সর্বোচ্চ দাম আছে কত?
হ্যাঁ সর্বোচ্চ এটা আছে 1,45,000 দিব, ডাবল ডিস্ক এবিএস ভাই।
এবিএস,
এই গাড়িটা দিব 1,45,000 টাকায়, 2023-এর গাড়ি। তারপর হ্যাঁ আর একটা 10 বছরের কাগজ আছে, এটা দিব মাত্র 80,000 টাকায় ডাবল ডিস্ক।
এবিএস 2B এটা
আর একটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা ঘোড়া লোগো করা আছে মাত্র 75,000 টাকায়।
ওকে,
আরটা অনেকে হলুদ খুঁজেন, আসলে এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, 160 সিসি, এই গাড়িটা দিব 1 লাখ টাকায়, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখে,
তারপর আরেকটা আছে 17 মডেল, এটা দিব 90,000 টাকায়। সরি এটা ডাবল ডিস্ক তো, এটা 95,000 টাকা, এটা 95,000 টাকায় ডাবল ডিস্ক 17 মডেল। একটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা পড়বে 90,000 টাকায়, 95।
90 95। আচ্ছা পিছনে দেখেন, পিছনে কিন্তু ছোট ছোট অনেকগুলো বাইক আছে, যারা রাইড শেয়ার করবেন অথবা অফিসিয়ালভাবে রাইড করবেন। নতুন বছর আসতেছে, এই বছর আপনি যতটা কমে পাবেন, বছর আসলে কিন্তু দামটা কিন্তু আর একটু বেড়ে যাবে।
ভাই গাড়ি তো একটা দেখাইতে চমৎকার, গাড়িটা মাত্র 4000 কিলো রান, এখনো দাগ যায়নি, চাকা সবই আছে।
অরিজিনাল টায়ার,
হ্যাঁ অরিজিনাল টায়ার, চায়না একটা ব্র্যান্ড, আমরা তো অন্য কোনো ব্র্যান্ডকে চায়নাই বলি। এই দেখেন একদম নতুন মতো
মানে ইন্ডিয়া ছাড়া যা আসে সবই চাইনা বলি আমরা।
দেখাই যাচ্ছে।
দেখেন পিছনের চাকার দাগগুলা, এটা হলো রেস,
এটা কিন্তু হ্যাঁ পাহাড়ি রাস্তায় বা কাদা পানির রাস্তায় চালানোর বাইকই একটা। সাইলেন্সারটা দেখেন কত উঁচায় ওঠানো
পানি উঠবে না কিন্তু আর।
না। এই গাড়িটা আজকে এত মানে এমন একটা দামে দিব, 3 ভাগের 1 ভাগ টাকা, 2 লাখ টাকার মতো মার্কেট প্রাইস, আমার কাছ থেকে মাত্র পাবেন 65,000 টাকায়, শুধুমাত্র 65,000 টাকায় অন টেস্ট একটা বাইক।
শুধু 65। এটা সিসি কিন্তু 150,
সিসি হ্যাঁ 150 50।
150 সিসির গাড়ি এটা। যাদের লাগবে ভাই, ইঞ্জিনটা কিন্তু ভালো বড় আছে, আপনি এটা টান দেখলে বুঝতে পারবেন।
এরপরে একটা আরটিআর, সরি এটা 4B অ্যাপাচির, তো এটা কিন্তু ডাবল ডিস্ক ব্ল্যাক কালার। এই গাড়িটা আজকে আমার কাছ থেকে নিতে পারবেন 1,30,000 টাকায়, কন্ডিশন খুবই ভালো,
ব্ল্যাক কালার ডাবল ডিস্ক পাচ্ছেন 1,30,000-এ।
30-এ।
আর এই দেখেন এখানে সব হাঙ্ক, এক সিরিয়ালে কিন্তু অনেকগুলো হাঙ্ক আছে,
চারটা হাং আছে, একটা হাং দিব মাত্র 70,000 টাকায়।
শুধু 70,
70,000, দেখে মনে হবে 21-22-এর গাড়ি।
সিঙ্গেল ডিস্কের এটা
হ্যাঁ, এরপর ডাবল ডিস্ক একটা হাং দিব মাত্র 78,000 টাকায়, 78, 17 মডেল, ঠিক আছে।
78,000-এ। আচ্ছা,
তারপরে দেখাবো দুইটা, এই দুইটা কালার তো সুরমা কালার বলে, এত চমৎকার দেখতে, যেটাই নেন 98,000 করে, 1 লাখের নিচে।
98 করে দুইটা কিন্তু।
হ্যাঁ, দুইটাই 19-এর গাড়ি, এটা 98,000, এটা 98,000, কিন্তু দুইটা গাড়ি ডাবল ডিস্ক।
ওকে ওকে, এবং সবগুলোর মধ্যে কিন্তু আপনি স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই প্লেট ডিজিটাল এবং নাম্বার করা আছে। এরপরে পালসার দেখো, দুই দুটো পালসার 16-র গাড়ি, যেটাই নে 90,000 করে, ব্ল্যাক ব্লু কালার, এটা 90,000, এটা 90,000 সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কে
আর আজকে একটা কিন্তু চমক থাকছে স্ট্রাইকারে, 125 সিসি স্ট্রাইকার দিচ্ছি মাত্র 65,000 টাকায়, শুধু 65।
শুধু 65, মানে মেট্রোর দামে স্ট্রাইকার পাচ্ছে।
হ্যাঁ স্ট্রাইকার আজকে এই দামে দিচ্ছি।
নাম্বার করানো হয়ে, নাম্বার ঢাকার নাম্বার করা আছে, যাদের লাগবে বাইকে ফোন দিয়ে।
হ্যাঁ নাম্বার করা ভাই। আজকে 150 সিসি একটা ডিসকভার দিব, চমৎকার কন্ডিশন, মাত্র 65,000 টাকায়, শুধুমাত্র 65।
শুধু 65। আজকে কিন্তু 55 তো বেশ কয়েকটা ডিসকভার দেখাইছি।
আজকে 55-তে গ্লামারও দিব, একটা 125 সিসি গ্লামার দিয়ে দিব, ডিস্ক ব্রেক, মাত্র 55,000 টাকায়।
ও ডিস্ক ব্রেক আছে। আচ্ছা,
65,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো প্যাশন এক্সপ্রো
প্যাশন এক্সপ্রো পাচ্ছেন মাত্র 65,000-এ,
65,000। আজকে 70,000 না 68,000-এ দিয়ে দিব ডিস্ক ব্রেক মেট্রো প্লাস 68,000।
68,000-এ।
তেল সাশ্রয়ী বাইক, অনেকে খুঁজতেছেন মেট্রো প্লাস টিভিএস এর গাড়ি, খুবই ভালো একটা বাইক, নিতে পারেন মাত্র 68,000। আজকে কিন্তু ইগনিটর দিব খুব কম দামে, এটা চট্ট মেট্রো 2020 মডেল ইগনিটর, আজকে দিব মাত্র 68,000 টাকায় ভাই, 68,000-এ 25, স্মার্ট কার্ড প্রথম মালিক, 26 সাল পর্যন্ত আপডেট, যে কোনো সময় মালিকানা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, 68,000-এ। এটা কিন্তু 25, ইগনিটর 25। নেম ট্রান্সফার ভাইয়া
আচ্ছা এরপরে দেখাবো সিবিএস হুন্ডা লিভো। আজকে তেল সাশ্রয়ী বাইক কিন্তু অনেক আছে, ছোটো বাইকও। এটা হুন্ডা লিভো 2022-এর গাড়ি, আমার কাছ থেকে নিতে পারবেন অনলি 1 লাখ টাকায়, নাম্বার করা।
বরাবর 1 লাখে।
হ্যাঁ
লিভোর কিন্তু ব্যাপক চাহিদা আছে,
আরেকটা লিভো আছে, এটা নাম্বার করা হয়নি, অন্যান্য জেলায় যদি করতে চান এটা কিন্তু 23-এর গাড়ি, এটাও বরাবর 1 লাখ টাকায় নিতে পারবেন।
দুইটা লিভো আছে পাশাপাশি,
দুইটা লিভো, একটা নাম্বার করা, একটা নাম্বার ছাড়া, যেটা নেই।
একটা স্যালোটো আছে দেখেন,
সেলুটো আছে আজকে কিন্তু 25 সেলুটো খুবই চমৎকার কন্ডিশন, 2020 মডেল, আমার কাছ থেকে নিতে পারবেন অনলি 95,000 টাকায়, 26 সাল মতো আপডেট আছে।
শুধুমাত্র 95-তে,
একটা প্লাটিনা দেখাই, এটা কিন্তু 2023-এর গাড়ি, ডাবল পার্ট হেডলাইট, যেটা দেখতে চমৎকার, কন্ডিশন খুবই ভালো, তেল সাশ্রয়ী বাইক। প্লাটিনা যারা খুঁজতেছেন আমার কাছে নিতে পারবেন অনলি 95,000 টাকায়। আজকে কিন্তু 35,000 টাকা বাইক দিব ভাই, Runner royal plus, smart card first মালিক, আমার কাছে পেয়েছেন, এটা কিন্তু ডিস্ক ব্রেক ভাই।
মাত্র 35,000-এ।
হ্যাঁ 35,000 টাকা একটা বাইক, কোনো ভাইয়ের ভাগ্য পরিবর্তন করার জন্য যদি এটা চেষ্টা করা যায় হতেও পারে, শুরু করা হয় ইনশাআল্লাহ।
এটা দিয়ে শুরু করেন না জীবনে প্রথম বাইক।
হ্যাঁ তারপর আজকে 50,000 টাকায় কিন্তু দিব নাইট রাইডার 150 ভাই, দুটো টায়ার নতুন লাগানো, মাত্র 50,000 টাকায়।
আচ্ছা,
আজকে একটা বুলডোজার স্কুটি দিয়ে দিব ভাই মাত্র 65,000 টাকায়, দাম বেশি চাইলাম না, 2 লাখ টাকার স্কুটি দিয়ে দিচ্ছে 65,000 টাকায়, শুধুমাত্র 65,000।
বুলডোজার দেখেন, সামনের লুকটা দেখেন, শুধু 65 ভাই।
আমাদের প্রতিষ্ঠানটা মূলত সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান। আপনারা আমাদের কাছে কিন্তু আপনাদের যে কোনো বৈধ কাগজপত্র গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, এটা হোক প্রাইভেট কার হোক বাইক, আমি কিন্তু প্রাইভেট কারও ক্রয় করি, চার চাকা।
আচ্ছা, দুই চাকা বা চার চাকা ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ, আপনার চাইলে চার চাকা চেঞ্জ করে দুই চাকা নেবেন, দুই চাকা চেঞ্জ করে চার চাকা নেবেন, এসে পড়ুন আমাদের কাছে। আর আমাদের এখান থেকে আপনারা সপ্তাহ 10 দিনের মধ্যে অবশ্যই মালিকানা পাবেন, নাহলে যে টাকাতে বাইক নেবেন সে টাকা ফেরত দিয়ে বাইক নিয়ে চলে যাবেন, ঠিক আছে? তো এটা আমাদের অবশ্যই বলা থাকে এবং 3 মাসের সার্ভিস গ্যারান্টি থাকে। কে দিল না দিল জানি না, আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে পাশেই, এখানে আমার নিজস্ব টেকনিশিয়ান আছে, আপনাদের কাছে কোনো সার্ভিস চার্জ রাখা হবে না। এটা আগামী 3 মাস আমাদের এখান থেকে এটা বলবৎ থাকবে। গাড়ি ক্রয় তারিখ থেকে আগামী 3 মাস আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কোথায় আসতে হবে?
আর এটা বলে রাখি আমাদের ঠিকানাটা new Texas bike valley, sector 15, Uttara, Diabari, Dhaka. Metro রেলের যে স্টেশন আছে 1 নম্বর ডিপো, চাইলে আপনারা মেট্রো রেলে ভ্রমণ করতে পারবেন। যারা ঢাকার দিক থেকে আসেন মতিঝিল থেকে সরাসরি এখানে আসবেন, যানজট পোহাইতে হবে না, মাত্র আধা ঘন্টার পথ আইসা পড়বেন মেট্রো রেলে, ভ্রমণও হয়ে গেল, হয়তো বাইকও দেখে কেনা হয়ে যেতে পারে। পাশে পাসপোর্ট অফিস আছে, উত্তরা বিআরটি আছে। বুঝতে সমস্যা হলে ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।